গ্রামীণ সড়ক উন্নয়নে নতুন দৃষ্টান্ত, শান্তির বাজারে প্লাস্টিক বর্জ্য দিয়ে রাস্তা নির্মাণ। গ্রামীণ সড়ক উন্নয়নে এক উল্লেখযোগ্য উদ্যোগ গ্রহণ করেছে শান্তির বাজার পূর্ত দপ্তর। শান্তির বাজার মহকুমায় RIDF প্রকল্পের আওতায় গোবিন্দ বাড়ি থেকে অনুরামপাড়া পর্যন্ত প্রায় 3 কিলোমিটার দীর্ঘ রাস্তা, নতুন রাস্তা নির্মাণ করা হচ্ছে। প্রায় 4 কোটি টাকা ব্যয়ে নির্মিত এই রাস্তা আটটি পাড়ার জনজাতি অধ্যুষিত এলাকার মানুষের যোগাযোগ ব্যবস্থাকে সহজ ও সুগম করবে। দক্ষিণ জেলায় এই প্রথম শান্তির বাজার পূর্ত দপ্তরের উদ্যোগে প্লাস্টিক বর্জ্য ব্যবহার করে রাস্তা নির্মাণ করা হচ্ছে। আধুনিক এই প্রযুক্তির ফলে রাস্তার গুণমান যেমন উন্নতি হবে, তেমনই দীর্ঘস্থায়ী ও টেকসই সড়ক পরিকাঠামো গড়ে উঠবে বলে জানিয়েছেন দপ্তরের আধিকারিকরা। শান্তির বাজার পূর্ত দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার পর্ব ত্রিপুরা জানান, রাজ্যের প্রত্যন্ত ও প্রান্তিক জনবসতিগুলোকে উন্নয়নের মূল স্রোতে যুক্ত করাই এই প্রকল্পের মূল উদ্দেশ্য। তিনি বলেন, সরকারের লক্ষ্য সাধারণ মানুষের যোগাযোগ ব্যবস্থাকে দীর্ঘমেয়াদে উন্নত করা এবং টেকসই পরিকাঠামো গড়ে তোলা। আজকের পরিদর্শনে উপস্থিত ছিলেন শান্তিরবাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং, পূর্ত দপ্তরের SDO Prabir বরণ দাস, ব্লক ডেভেলপমেন্ট কমিটির সদস্য বিকাশ সেন সহ পূর্ত দপ্তরের ইঞ্জিনিয়ার ও আধিকারিকরা। পরিদর্শনকালে বিধায়ক প্রমোদ রিয়াং বলেন, বিগত বামফ্রন্ট সরকারের সময় এলাকাবাসীর দীর্ঘদিনের দাবিকে গুরুত্ব দেওয়া হয়নি। বর্তমান বিজেপি সরকার ক্ষমতায় আসার পর সেই দাবি বাস্তবায়নে উদ্যোগ নেওয়া হয়েছে। রাস্তা নির্মাণ শুরু হওয়ায় এলাকার মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে।
এটা টোটাল 3 কিলোমিটার রাস্তা, 4 কোটি টাকা প্রজেক্ট কস্ট, RIDF এর আন্ডারে। এটা নতুন টেকনোলজিতে কাজ হচ্ছে, যেখানে 92% bitumen, 8% plastic, waste plastic দিয়ে রাস্তাটি করা হচ্ছে।
এতে এই রাস্তাটা কি আগেও করা হয়েছে এরকম, না এই দক্ষিণ জেলা বা শান্তিরবাজার মহকুমা এই প্রথম?
না, এই প্রথম করছে এটা। দক্ষিণ ত্রিপুরার মধ্যে।
এই প্রযুক্তি প্রথমবার?
হ্যাঁ, প্রথম করছে। এই প্রযুক্তি নিয়ে আমি কলকাতাতে একটু ট্রেনিং করে এসেছি, স্বচ্ছ ভারত মিশনে থাকতে। ওটাতে দেখানো হয়েছে যে প্লাস্টিক দিয়ে, যে plastic, waste plastic use করলে ওটার বিটুমিনের যে ইয়েটা, ভিসকোসিটিটা বেড়ে যায় এবং এটা লংজিভিটি নাকি বেড়ে যায় আর কি রোডের।
আগামী দিনে আরো করার পরিকল্পনা আছে এরকম?
এটা তো দপ্তরে এটার পরিকল্পনা আছে, waste plastic use করে বিটুমিনের সাবস্টিটিউট হিসেবে ব্যবহার করার জন্য গভর্নমেন্ট এটার পদক্ষেপ নিচ্ছে। এতে রাস্তার যেমন গুণমান বাড়বে, পাশাপাশি এই যে ওয়েস্ট প্লাস্টিকগুলো কাজে লাগবে।
Bureau report, Sangbad Pratiksha.